রৌদ্র আসলে শুকাবে, রৌদ্র আসলে শুকাবে। এখন মা বোনরা শুধু জিকির করে, আল্লাহ একটু রোদ দেন, একটু রোদ দেন, একটু রোদ দেন। কনি কয় না। 3 দিন হয়ে গেছে, ধানের দুর্গন্ধ ছড়াচ্ছে, এমন সময় একটু রোদ উঠছে, মা বোনরা খুশি, ধান ছড়াইয়া দিছে। এবার ঘাটতেছে বারবার, আর মনে মনে কয়, দোয়া করে, আল্লাহ একটু রোদ দেন, আল্লাহ একটু রোদ থাক, আল্লাহ। 2 ঘন্টা টাটকা রোদ পাইছে, ঈদগাহে মারা ধান ঘেটে দিছে। এবার 2 ঘন্টা পরে আকাশে মেঘ ধরছে, সবগুলো ধান একসাথ করে তেরফাল দিয়ে ঢাইকা এবার কয়, আল্লাহ আলহামদুলিল্লাহ বোন ধান নষ্ট সারা হয়েছে। কি কয় কয়? হ্যাঁ, নষ্ট থেকে বেঁচে গেছে, বলেন না, নষ্ট থেকে কি? এবার আরো একদিন পরে আবার রোদ হয়েছে, এবার একটু ঘাইটা গুটে দিছে, ধান সেরে গেছে। তাহলে ধান নষ্ট সারা হয় কখন? বলেন, রোদের ছোঁয়ায়। বলেন, যেভাবে ধান নষ্ট সারা হয়েছে, 2 ঘন্টা রোদ পেয়ে ধান যেভাবে নষ্ট সারা হয়ে গেছে, ঠিক তেমনি ভাবে আপনার বাচ্চা, 6 বছরের ছেলে বাচ্চা, 6 বছরের মেয়ে বাচ্চা, শুধু 3টা বছরের জন্য কোরআনের রোদের ছটায় দিয়ে দাও, তোমার বাচ্চা 80 বছর বেঁচে থাকলে নষ্ট সারা হবে। কি হবে? নষ্ট হওয়া থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এ বাচ্চা পকেট মার হবে না, এ বাচ্চা কি হবে না বলেন? কেন ঢাকা শহর পকেট মারে ভরে গেছে? ব্যাপারটা কি? শিক্ষা ব্যবস্থাকে যদি এভাবে ধ্বংস করতে থাকো, এভাবেই তোমাদের পকেট ধ্বংস হবে। কি হয়? আচ্ছা, আপনি মনে করেন প্যারামেডিক্যাল থেকে 6 মাস ট্রেনিং করার পরে এই ছেলেটাকে যদি এমবিবিএস সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হয়, জাতির মেডিকেলের অবস্থা কি হবে? আচ্ছা, এবার বলুন তো দেখি, যদি কি বলে পলিটেকনিক্যাল কলেজ থেকে যদি, পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি থেকে যদি, পলিটেকনিক্যাল, আরে পলিটেকনিক্যাল থেকে যদি 2 বছর পইরা যদি, 2 বছর পইরা যদি এবার 2 বছর চাকরি করার পরে এবার যদি তারে বিএসসি ইঞ্জিনিয়ার দিয়ে দেওয়া হয়, এবার একই রডের পরিবর্তে রড দিবে না বাঁশ দিবে? বলেন। তাহলে এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি দাঁড়ালো? হ্যাঁ, বাঁশ। এই শিক্ষা ব্যবস্থার অবস্থা কি বলেন? আচ্ছা, ক্লাস 1-এ পরীক্ষা নাই, ক্লাস 2-তে পরীক্ষা নাই, 3, 4, 5-এ পরীক্ষা নাই, 6, 7, 8, 9-এর পরীক্ষা নাই, মেট্রিক ইন্টারমিডিয়েটের পরীক্ষা নাই, কোনো পরীক্ষা ছাড়া এই ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করে ফেললো। এবার বলেন তো সে বুয়েটের অবস্থা কি, আর চুয়েটের অবস্থা কি, ঢাকা মেডিকেলের অবস্থা কি?
পাস না বাস? এবার পাস না নাস? এবার কি বুঝে আসছে তোমাদের? আমাদের 30% ছাত্র গেল কই? অপেক্ষা থাকো, 100 আসবে, 100। আরে বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ।
এইটাই তো ওয়াজ। আল্লাহ।
কয়টা লাগবে? কি কি? আলেম ওলামাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে এরা কেন? এটা কিসের অভাবে? তাহরিকে ইমান করে, ইমানি আন্দোলন করে, ছয়টা উপরে আন্দোলন করতেছে, লেকিন মাদ্রাসা লাগবে না, এলেম লাগবে না। এরা কারা? এরা ওরা যারা জীবনে মাদ্রাসা যায় না। বাস্তব না বাস্তব? তাহলে 1 নম্বর কি? আবার বলেন। 2 নম্বর কি? ইমান। 2 নম্বর কি? 3 নম্বর আমল। 4 নম্বর কি? এবার যদি এলেম যদি হয়ে যায়, ইমান হবেই হবে, আমল হবেই হবে, তাকওয়া হবেই হবে। এই চারটা যদি হয়ে যায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া তোমার, আখিরাত তোমার। কি ভাই? এবার দুনিয়া কার? আমার। যেমনটি দুনিয়া সিদ্দিক আকবরের, দুনিয়া ফারুক আজমের, দুনিয়া হযরত ওসমানের, দুনিয়া হযরত আলীর। হয়েছে না, হয়েছে না বলেন? কয় বিষয়ের বুনিয়াদে? কি কি? আবার বলেন। সহজ ভাষায় তর্জমা করলে, এলম মানে জেনে, এলম মানে জেনে, ইমান মানে বিশ্বাস করে, আমল মানে করণীয়গুলো করে, তাকওয়া মানে বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। কয়টা পাইছে? কি কি বলেন? জানিয়া, বিশ্বাস করিয়া, করণীয়গুলো করিয়া, বর্জনীয়গুলো ছেড়ে দেওয়া। আর কি কি আছে? 1 নাম্বার দুই, জানিয়া, 2 নাম্বার বিশ্বাস করিয়া, 3 নাম্বার মানিয়া করণীয়গুলো করিয়া, 4 নাম্বার। এবার কোনটা কোনটা রয়েছে আর? হ্যাঁ? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এটা যদি হয়ে যায়, ইলমওয়ালা যদি হয়ে যাও, ঈমানওয়ালা যদি হয়ে যাও, আমলওয়ালা যদি হয়ে যাও, তাকওয়াওয়ালা যদি হয়ে যাও, রব বলেন, কথা দিলাম, লায়াস্তাখলিফান্নাকুম, দুনিয়া তোমার, আখিরাত তোমার, দুনিয়া তোমার, আখিরাত তোমার। এর বিপরীতে যত সিদ্ধান্ত নিবা উৎকর্ষতার, তত শুধুই চোর তৈরি হবে আর বাটপার তৈরি হবে, দুর্নীতিবাজ তৈরি হবে।
আমাদের দেশে বাচ্চা জন্মের পরে কিন্তু পাঁচটা টিকা দেয়, দেয় না, দেয় না? সৌদি আরবে কিন্তু দেয় না এটা। এটা শুধু গরিব মুসলিম বিশ্বে দেয়। কোন কোথা দেয়? জোরে কন, কোন দেশে দেয়? এটা গরিব মুসলিম বিশ্বে দেয়। এই জন্য মাঝে মাঝে টিকা দিলে বাচ্চা মরে যায়। কমললে গরিব মুসলিম বিশ্বে মরুক। কয়টা টিকা দেয়? এই পাঁচটা টিকা দিলে কি বলে? ধনুষ্টঙ্কার হবে না, এইডস হবে না, পোলিও হবে না, হাম হবে না। বলে না, বলে না, বলে না? কি বলে? বাচ্চা জন্মের পরে পাঁচটা টিকা দিলে মৃত্যু পর্যন্ত এই বাচ্চার পোলিও হবে না, হাম হবে না, এক্সট্রা ইত্যাদি ইত্যাদি হবে না। তো ঠিক আমরাও বলি, তোমার বাচ্চার জন্মের ষষ্ঠ বর্ষে তোমার বাচ্চাকে কোরআনে কারীমের টিকা দিয়ে দাও, তোমার ছেলেকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, তোমার মেয়েটাকে কোরআনে কারীমের ডোজ দিয়ে দাও, 80 বছর বেঁচে থাকলেও নাস্তিক হবে না। কি হয়? যদি জাতিসংঘের দেওয়া ডোজে যদি 80 বছর বেঁচে থাকলে আর হাম হয় না। রব বলেছেন, "وننزل من القرآن ما هو شفاء।" রব বলেছেন, আমি কোরআনকে চিকিৎসার সর্বশ্রেষ্ঠ চিকিৎসার ঔষধ আমি বানিয়েছি। তো এটা যদি দিয়ে দেন আর কি হবে না বলেন? আর নাস্তিক হবে না, আর দুর্নীতিবাজ হবে না। সব চেয়ারম্যান যদি কাউসার সাহেবের মতো হইতো, আমাদের নোয়াখালীর খালেদ সাইফুল্লাহ সাহেবের মতো হইতো, কেমন কেমন হইতো? এবার যদি এমপি সাহেবরাও তেমন হইতো, ইনশাআল্লাহ হবেই হবে। আরে বলেন ইনশাআল্লাহ। তাহলে আমার কয়টা কাজ? কি কি? এলম, ইমান, আমল, তাকওয়া, এই চারটা একসাথে কোথায় পাওয়া যায়? জোরে বলেন, কোথায় পাওয়া যায়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। سبحان الله بحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك। অসম্পূর্ণ কথা আবার পরে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের কিতাবগুলো, একটা বিখ্যাত কিতাব, জিকির উপরে লেখা একটা বিখ্যাত কিতাব, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত।